আমি জানি ইসলামে আব্দুর রহমান বা আব্দুল্লাহ বা এই টাইপের আরবি সুন্দর অর্থের নাম রাখা বিশেষ গুরুত্ব আছে। তবুও কেউ যদি বাংলা নামে যেমন স্নিগ্ধা, প্রান্ত এরকম নাম রাখে তাহলে সমস্যা আছে কিনা? ভাইরা আমার, অন্য ভাষায় আরবি ছাড়া অন্য কোনো ভাষায় নাম রাখা জায়েজ, তবে অবশ্যই উত্তম না। উত্তম হলো এমন নাম রাখা যে নাম কোরআন এবং সুন্নাহ যে ব্যাপারে নির্দেশনা রয়েছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচাইতে উত্তম নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান, এগুলো হলো সবচাইতে উত্তম নাম। এরপরে উত্তম নামের তালিকায় আল্লাহর যত গুণবাচক নাম আছে, আল্লাহর সমস্ত গুণবাচক নামের শুরুতে আব্দুল যোগ করলে যত নাম হবে, আব্দুল উদুদ, আব্দুল গফুর, আব্দুর রহিম, আব্দুল সবুর, আব্দুর রহমান, সব এরপরে উত্তমের তালিকায় থাকবে। তারপরে উত্তম নামের তালিকায় হবে সমস্ত নবী রাসূলগণ এবং সাহাবা এবং সালাফের নামে নামকরণ করলে। এরপরে যে কোনো অর্থবহ নাম রাখলেই সেটা উত্তম হবে, জায়েজ হবে। এক্ষেত্রে আমাদের মনে রাখা দরকার, নামের মধ্যে মানুষের ধর্মীয় পরিচয়টা খুব পরিষ্কারভাবে ফুটে ওঠে। ধর্মীয় পরিচয়টা নামের মধ্যে খুব পরিষ্কারভাবে ফুটে ওঠে। আমরা অনেকে আধুনিক হতে গিয়ে নিজেদের নামগুলোতে ইসলামের কোনো ছোঁয়া আমরা রাখতে রাজি না। আমরা মনে করি এতে আমরা আধুনিক হয়ে যাব। আসলে এখানে আধুনিকতার ব্যাপার নয়, ব্যাপার হলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের নামের মধ্যে ধর্মীয় কোনো নাম নিশানা রাখছি না। অথচ পশ্চিমা পৃথিবীতে এখনো পর্যন্ত তাদের নামগুলো, তারা ধর্ম থেকে অনেক দূরে সরে গেছে। তাদের ম্যাক্সিমাম মানুষের কোনো আসলে ধর্ম নেই, তারা ম্যাক্সিমাম মানুষ নাস্তিক। এত কিছুর পরও তাদের মধ্যেও কিন্তু ধর্মীয় পরিচয় বহনকারী নাম রাখার প্রবণতা এবং কালচার আছে। আপনি দেখবেন তারা ডেভিড নাম রাখে, এটা ধর্মীয় নাম ডেভিড, দাউদ আলাইহিস সালামের নাম, সেটাকে ডেভিড বলেন তারা। আব্রাহাম নাম রাখে, এটা কার নাম? ইব্রাহিম আলাইহিস সালামের নাম। ঠিক একইভাবে বহু নবী রাসূলদের নাম দেখবেন যে তাদের মধ্যে নামকরণ করার প্রচলন আছে। তো আমরা বাংলাদেশে মানুষ আধুনিকতা, শিক্ষায়, সভ্যতায়, তথ্য প্রযুক্তিতে অনেক কিছুতে আমরা তাদের থেকে অনেক দিক থেকে পিছিয়ে আছি, কিন্তু আমরা ধর্মীয় খোলসমুক্ত হওয়ার ক্ষেত্রে তাদেরকেও আমরা ছাড়িয়ে চলে যেতে চাই। এটা খুবই গর্হিত একটা বিষয়। তো বাংলায় নাম রাখা নিষেধ না বা নাজায়েজ না, কিন্তু যেই নাম শুনে পার্থক্য করা যায় না লোকটা কি মুসলিম নাকি অমুসলিম, অবশ্যই সে নাম রাখা উত্তম নয়।
এই জন্য আপনার নাম থেকে, নাম তো মানুষের পরিচয়, নাম তো মানুষের আসল পরিচয়টা তুলে ধরে, মানুষকে চেনায় সবার সামনে। অতএব সেটা হতে হবে অর্থবহ এবং অবশ্যই কোরআন এবং হাদিস আপনার যে সমস্ত নামের ক্ষেত্রে রেকমেন্ড করেছে সে নামগুলো রাখাটাই অধিকতর উত্তম হবে। জায়েজ আছে, শর্ত হলো যে ধর্মীয় পরিচয় বোঝা যায় না এরকম নাম যেন না রাখা হয়। আপনারা দেখেছেন অতি সম্প্রতি একজন মেয়ে সম্ভবত ওই যে আগুনে বেইলি রোডের যে রেস্টুরেন্টে আগুনে মারা গেছে, তার ধর্মীয় পরিচয় নিয়ে বিরাট ঝামেলা তৈরি হয়েছে, তার নাম পরিবর্তন করে ফেলেছিল। এরপরে হিন্দু না মুসলমান, বাবা মার সাথে আপনার হিন্দু ধর্মের পণ্ডিতদের সাথে রীতিমতো এটা নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছে, আদালত পর্যন্ত যেতে হয়েছে। তো এসব নামের থেকে অনেকটা ধোঁয়াশা তৈরি হয়েছে, যদিও নামের বাইরেও সেখানে আরও বিষয় ছিল। তো এই জন্য নামের ক্ষেত্রে ধর্মীয় পরিচয় থাকা উচিত নামের মধ্যে। যদি সেটা রাখতে আপনার মধ্যে হেজিটেশন হয়, আপনার মধ্যে হীনমন্যতা হয়, তাহলে বুঝতে হবে আপনার ইমানের ঘাটতি আছে, দুর্বলতা আছে। আপনি মুসলিম পরিচয় দিতে যদি হীনমন্যতা ভোগেন, তাহলে আপনি মুসলমান কিনা এটা নিয়ে সন্দেহ আছে। এই জন্য নিজেদের সন্তানদের নামের মধ্যে ইসলামের ছোঁয়া বা পরিচয় থাকা উচিত। কিয়ামতের ময়দানে মানুষকে নাম ধরে, বাবার নাম ধরে ধরে ডাকা হবে। তো এই নামগুলো অবশ্যই এমন নাম হওয়া উচিত যে নামটা ইমানের পরিচয় বহন করে। যদি মুদ্রার দর পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে ঋণ আদায়ের পদ্ধতি কি হবে? ঋণ আদায়ের ক্ষেত্রে মুদ্রাস্ফীতি ধর্তব্য হবে না। আপনি 10,000 টাকা লোন নিয়েছেন একজনের কাছ থেকে 10 বছর আগে। 10 বছর আগে যে 10,000 টাকা লোন নিয়েছেন, এখন বর্তমানে সেই 10,000 টাকার বাজার মূল্য অনেক কমে গেছে। এখন 10,000 টাকায় সে জিনিস পাওয়া যায় না 10 বছর আগে যে জিনিস পাওয়া যেত। তো এখন আপনি কি করবেন? উত্তর হলো মুদ্রাস্ফীতি এক্ষেত্রে ধর্তব্য নয়, ওই 10,000 টাকাই দেবেন আপনি। এখন প্রশ্ন হবে, তাহলে 10 বছর আগে যে ভদ্রলোক আমাকে লোন দিয়েছেন তিনি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন, কারণ 10 বছর আগে 10,000 টাকার ভ্যালু এখনকার 10,000 টাকার ভ্যালু তো এক না। তাহলে তার যে ক্ষতি হয়ে গেল সেটা কিভাবে আমরা পোষাবো? এটার উত্তর হলো যে ইমানদারের দৃষ্টি শুধু দুনিয়াবি লাভ ক্ষতিতে নয়, ইমানদারের দৃষ্টি দুনিয়াবি লাভ ক্ষতির পাশাপাশি আখিরাতের লাভ ক্ষতির দিকেও আছে। ঋণ দেওয়া একটা ইবাদত, লোন দেওয়া একটা ইবাদত, একটা নেক আমল। কোন কোন হাদিসে বর্ণিত হয়েছে যে দানের চাইতেও কোনো কোনো ক্ষেত্রে ঋণ দিলে সওয়াব আরো বেশি হয়। প্রশ্ন উঠতে পারে কিভাবে এটা হয়? দান করলাম মানে একসাথে দিয়ে দিলাম, আর ঋণ দিলাম মানে দিলাম আবার নেব। তাহলে একসাথে দিয়ে দেওয়ার চাইতে আবার দিলাম আবার নেব, এটা উত্তম কিভাবে হয়? এর উত্তর হলো, এর মানে হলো আমি একজনকে 100 টাকা দান করব, তাকে 100 টাকা দান না করলেও তার তেমন কোনো অসুবিধা নাই।
এই লেভেলের আছে লোকটা, তারপর আমি তাকে দান করলাম। এই নফল দান, এটার চাইতে একটা লোকের 100 টাকা লোন দরকার, তার লোনটা দিলে তার অনেক উপকার হবে, না দিলে অনেক ক্ষতিগ্রস্ত হবে বেচারা। এই টাইমে এই 100 টাকা এখানে দানের চাইতে এখানে লোন দেওয়াটার সওয়াব বেশি হবে। এটা ডিপেন্ড করে পরিস্থিতির উপরে। তো এই জন্য লোন দেওয়া যেহেতু সওয়াবের কাজ, আপনি 10 বছর আগে লোন দিয়েছেন, এখন সেটার দাম অনেক কমে গেছে, এটা দিয়ে এত জিনিসপত্র পাওয়া যাবে না 10 বছর আগে যেটা পাওয়া যেত, আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বাহ্যিকভাবে, কিন্তু আল্লাহর কাছে 10,000 টাকার সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। সো যেটুকু ক্ষতি হয়েছে তার সাথে লাভ হবে বহুগুণ বেশি। তো ইমানদার তিনি তো লোন দিবেন আল্লাহকে খুশি করার জন্য, বিধায় এই লোন দেওয়ার প্রচলনটা বাড়াতে হবে। মুশকিল হলো আজকাল লোন দিলে টাকা উসুল করা যায় না, মানুষ বেশিরভাগ ফাঁকি ঝুঁকি দেওয়ার মানসিকতা রাখে। এই জন্য তো শরীয়ত বন্ধকের ব্যবস্থা রেখেছে। আল্লাহ তাআলা কোরআনে বন্ধকের বিধান রেখেছেন, ফারিহান মাকবুদা, সেক্ষেত্রে বন্ধক রেখে তারপর লোন দিবেন, যদি আর না আদায় করে বন্ধকের জিনিস বিক্রি করে টাকা উসুল করবেন। তারপর লোন নিঃস্বার্থভাবে সুদমুক্ত লোন দেওয়ার এই প্রচলন আমাদের সমাজে বাড়াতে হবে। সুদের মোকাবেলার জন্য সুদমুক্ত লোনের প্রচলন বাড়ানোর কোনো বিকল্প নেই।